বাইক দুর্ঘটনায় এক শিক্ষকের মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো তরঙ্গপুর লাগোয়া সাপকালী এলাকায়। শুক্রবার আনুমানিক 10:45 নাগাদ বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হন ওই শিক্ষক। তাকে উদ্ধার করে প্রথমে কালিয়াগঞ্জ হাসপাতালে এবং পরে রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। মেডিকেলে চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় তাঁর। পারিবারিক সূত্রে খবর, মৃত শিক্ষকের নাম প্রসেনজিৎ রায়। তার বাড়ি কালিয়াগঞ্জের মুকুন্দপুর এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালবেলায় বাইকে করে যাচ্ছিলেন তিনি। পথে সাপকালী এলাকায় অপর একটি বাইকের সঙ্গে ধাক্কা লাগে তাঁর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।